তো চ্যাম্পিয়ন্স ট্রফি শুরু হতে যাচ্ছে আজকে। পাকিস্তান এবং নিউজিল্যান্ডের মধ্যে কারাচিতে ভাই প্রথম ম্যাচটা শুরু হবে। তো যদিও পাকিস্তান ভাই ম্যাচ শুরু হওয়ার আগে অনেক চিন্তিত থাকবে, কারণ এর আগে ওরা নিউজিল্যান্ডের কাছে আরও দুবার হেরে গেছে। কারণ এই মাসের ট্রাই সিরিজে নিউজিল্যান্ড পাকিস্তানকে দুবারই হারিয়েছে। আর যেহেতু নিউজিল্যান্ড টিম ট্রাই সিরিজের ফাইনালে পাকিস্তানকে হারিয়ে ফাইনাল জিতেছে, সেই দিক দিয়ে তাদের কনফিডেন্স আরও বেশি হবে। এবং পাকিস্তানকে ছাড়াও সাউথ আফ্রিকাকেও একবার হারিয়েছে, সেজন্য নিউজিল্যান্ডের টিমের কাছে অনেকটা কনফিডেন্স আছে। কারণ নিউজিল্যান্ডের টিম থেকে কেন উইলিয়ামসনও খুব ভালো খেলছে, তাছাড়া গ্লেন ফিলিপসও খুব ভালো খেলছে, তাছাড়া উইলিয়াম ওরোরকে ভাই খুব ভালো বোলিং করেছে এবং মিচেল সেন্টনার যে ভাই শানদার বোলিং করছে, যে কোন কাপ্তানি করছে নিউজিল্যান্ডের টিমের। অন্যদিকে পাকিস্তানের হয়ে বাবর আজম আবার ওপেনিং শুরু করতে যাচ্ছে ফাখর জামানের সাথে। যদিও ফাখর জামান অনেক ফর্মে আছে, আমরা দেখেছি যতবারই চ্যাম্পিয়ন্স ট্রফি হতে যায় ফাখর জামান তার পুরনো ফর্মে ফিরে আসে। আমরা দেখেছি এই মাসেই নিউজিল্যান্ডের সাথে ভাই ম্যাচে 69 বলে 84 রান করেছে এবং অনেক ভালো ফর্মেও আছে, যদিও গত ম্যাচে ভালো খেলতে পারেনি। তবুও আমার মনে হয় যে পাকিস্তানের হয়ে ফাখর জামান ভালো খেলবে। তাছাড়া সালমান আলী আগা সেও খুব ভালো ফর্মে আছে। তাছাড়া পাকিস্তান দলের ক্যাপ্টেন মোহাম্মদ রিজওয়ানও ভালো ফর্মে আছে। যদিও ওদের বাবর আজমকে নিয়ে একটু চিন্তা বেশি, কারণ বাবর আজম ফর্মে নেই। তাছাড়া ভাই পাকিস্তানের আরেকটা দুর্বলতা হচ্ছে গিয়ে আমরা দেখেছি যে সবসময় ওর বোলিং ভাই খুব স্ট্রং থাকে, ওদের ভাই স্ট্রেংথ হচ্ছে গিয়ে ওদের বোলিং নিয়ে। তবে আমরা দেখেছি যে গত কয়েক মাস ধরে ওদের বোলিং খুব একটা ভালো যাচ্ছে না, কারণ ওদের শেষ পাওয়ার প্লেতে খুব বেশি রান খরচ করতে যাচ্ছে। তো আজকের ম্যাচে এটাই দেখতে হবে যে পাকিস্তানের দলের বোলাররা কিভাবে বোলিং করে এবং শেষ 10 ওভারে কত কম রান খরচ করতে পারে। তো যেহেতু আমরা প্রথমেই বললাম যে পাকিস্তান টিম ভাই দুবারই হেরে গেছে নিউজিল্যান্ডের সামনে একই মাসে, তো সেই দিক দিয়ে পাকিস্তানের একটু চিন্তা বেশি থাকবে। অন্যদিকে নিউজিল্যান্ডের তো কনফিডেন্স অনেকটা থাকবে, কারণ ওদের টিমের সব প্লেয়ারই খেলছে। যদিও রচিন রবীন্দ্র ভাই ইঞ্জুরি হওয়ার পর থেকে কালকে যদি ফিট হয়ে থাকে, তাহলে যদি কালকে ওপেনিং করে তাহলে ডেভন কনওয়ের জায়গাটা ভাই ছাড়তে হবে, কারণ ডেভন কনওয়ে আমরা দেখেছিলাম যে ও প্রথমে ওপেনিং করেছিল, কিন্তু রচিন রবীন্দ্র যদি ভাই ফিট হয়ে যায় এবং কালকে যদি ভাই কামব্যাক করে তাহলে হয়তো ডেভন কনওয়ের জায়গাতে রচিন রবীন্দ্র ওপেনিং করবে। বাকি ওদের আর কোনো টেনশন নেই। নিউজিল্যান্ড টিমের প্রায় সব প্লেয়ারই ভাই ফর্মে আছে, বিশেষ করে ওদের পুরানো কাপ্তান কেন উইলিয়ামসন যেভাবে খেলছে, তাছাড়া গ্লেন ফিলিপস খুব ভালো খেলছে। তবে দেখতে হবে আজকের ম্যাচটা কে জিতে এবং কেমনটা খেলে। তো দেখি কি হয়। আমার মনে হয় যে দলটা আজকে টস জিতবে সে প্রথমে বোলিং করার সিদ্ধান্ত নেবে এবং যে দল চেস করবে সেই দলটা জয়ী হবে। তো তোমাদের কি মনে হয়? তাছাড়া কালকে তো আরেকটা বড় ম্যাচ আছে ইন্ডিয়া এবং বাংলাদেশের মধ্যে যে ম্যাচটা শুরু হতে যাচ্ছে, তো তোমরা সেই ম্যাচটা নিয়ে কতটা এক্সাইটেড আছো সেটাও জানিয়ে দিও। আর আজকের ভিডিওটা এই পর্যন্ত। যদি ভিডিওটা ভালো লাগে তাহলে ভিডিওটা লাইক করো এবং শেয়ার করো এবং চ্যানেলে নতুন হলে চ্যানেলটা সাবস্ক্রাইবও করে দিও। তো মিলছি আর একটা নতুন ভিডিও নিয়ে, ততক্ষণের জন্য বাই বাই।